আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই দিনে তিনি দেশের জন্য প্রাণ দিয়েছেন। তার এই আত্মদানকে আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করুন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ছিলেন। সেই হিসাবে একজন নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব তার প্রতি সম্মান প্রদর্শন করা। কোনো রাজনৈতিকভাবে নয়, বরং দেশের একজন রাষ্ট্রপতি হিসাবে, দেশের একজন নেতা হিসাবে, দেশের একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে তার প্রতি সম্মান প্রদর্শন করা নাগরিকের দায়িত্ব। তিনি সরকার পরিচালনা করার সময় অনেকগুলো ভালো কাজ করেছেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, খাল খনন করে জনগণের কাছে সেবা পৌঁছে দিয়েছেন। সব মিলে দেশের কল্যাণে তার জীবন উৎসর্গ করেছেন। তিনি একজন সৎ, নিষ্ঠাবান, দেশপ্রেমিক শাসক ছিলেন। আজকের এই শাহাদাত বার্ষিকীর সময় আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা তার সমস্ত ভালো কাজগুলি কবুল করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।